আমার কাছে মনে হয় যে আমাদের সিনেমা যদি ওই জায়গায় পৌঁছায় তাহলে খুব ভালো হয়। যেমন আমরা এখন চট করে বলি যে কোরিয়ান ফিল্ম আমরা বলি, আমরা ইরানি চলচ্চিত্র এটা বলি, তার মানে ওই দেশের চলচ্চিত্রের একটা ক্যারেক্টার দাঁড়িয়েছে বা সেটা একটা জায়গায় পৌঁছেছে। তো সেই রকম বাংলাদেশি ফিল্ম, হ্যাঁ, যে ফিল্ম এই দেশের কথা, এই মাটির কথা, আমাদের চরিত্রগুলির কথা বলো, যে চরিত্রগুলো দেখে মনে হবে না যে এই চরিত্রটা তো আমাদের দেশের না, এটা তো অমুক দেশের সিনেমায় দেখেছি। আমাদের ছবি বেশি বেশি হোক, যে ছবি দেখে মনে হবে আমাদের ছবি, তখন সেই ছবিগুলো বাইরেও আমরা আসলে যখন উপস্থাপন করব তখন তারাও বলবো আচ্ছা এটা বাংলাদেশের ছবি, এদের ধরনটা এরকম। কিন্তু আমি বাইরে উপস্থাপন করার পরে আমার ছবিটা দেখে যদি বাইরের একজন বলে আচ্ছা এই ছবিটা তো অমুকের মতো, তাইলে আমরা আসলে অগ্রসর হতে পারলাম না।